Rongtuli Islamic ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। এক গরম দুপুরে এক নেকড়ে নদীর ধারে এসে পানি পান করছিল। সে দেখল নদীর নিচের দিকে একটি ছোট্ট মেষশাবক পানি খাচ্ছে। নেকড়ে ভাবল, এই মেষশাবককে খেয়ে ফেললে কেমন হয়? কিন্তু সে সরাসরি তো আর আক্রমণ করতে পারে না। তাই সে মিথ্যা অভিযোগ করল, এই, তুমি আমার পানি নোংরা করছো কেন? সমস্যা কি তোমার? মেষশাবক ভয়ে ভয়ে বলল, স্যার, আমি তো নিচের দিকে পানি খাচ্ছি, আমি কিভাবে আপনার পানি নোংরা করব? নেকড়ে তখন বলল, ও হ্যাঁ, আমার মনে পড়েছে, তুমিই তো সে যে কিনা গত বছর আমাকে গালি দিয়েছিলে। মেষশাবক বলল, স্যার, আপনার কোথাও ভুল হচ্ছে, আমার তো তখনও জন্মই হয়নি। ঠিক তখনই বনের অভিজ্ঞ সিংহ হাজির হল। সে সব শুনে গর্জে উঠল, নেকড়ে, তুমি মিথ্যা কথা বলে এই নিরীহ শিশুটিকেই বা কেন কষ্ট দিতে চাইছ? ইসলাম আমাদের বলে, অন্যায় করো না, আর নিরীহদের প্রতি দয়া করো। সিংহ তখন নেকড়েকে সতর্ক করে বলল, আল্লাহর ভয় করো, অন্যায় করলে কিয়ামতের দিনে তোমাকে জবাব দিতে হবে। নেকড়ে লজ্জিত হয়ে মাথা নিচু করল এবং দৌড়ে পালিয়ে গেল। মেষশাবক তখন হাঁপ ছেড়ে বাঁচল। সে সেজদায় পড়ে গেল আর বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে রক্ষা করেছেন। গল্পের শিক্ষা: ১. সত্য ও ধৈর্য আল্লাহর সাহায্য আনে। ২. মিথ্যা ও জুলুম কখনো যেতে পারে না। ৩. আল্লাহ সবসময় নিরীহদের সাহায্য করেন। গল্পটি কেমন লাগল কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক দিতে আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে আরও সুন্দর সুন্দর গল্প পেতে পারো। আল্লাহ হাফিজ।